উপলক্ষ মানিকচক পঞ্চায়েত সমিতির পূর্ণাঙ্গ বাজেট পেশ। আর এই সরকারি কাজকে কেন্দ্র করে সরকারি টাকায় দেদারে খাওয়া দাওয়া সারলেন তৃণমূলের নেতাকর্মীরাও। মানিকচক পঞ্চায়েত সমিতির পূর্ণাঙ্গ বাজেট ঘিরে ব্লক প্রশাসনিক ভবনে এলাহি ভোজের আয়োজন। শামিয়ানা করে ক্যাটারিং দিয়ে পরিবেশন করানো হলো খাবার, যার জন্য বরাদ্দ হলো লক্ষ লক্ষ টাকা। পঞ্চায়েত সমিতির খাতে খরচ জানালেন খোদ পঞ্চায়েত সমিতির সভাপতি। কিন্তু এভাবে খরচ করা যায়, এই নিয়ে প্রশ্ন করতেই রেগে লাল পঞ্চায়েত সমিতির সভাপতি পিঙ্কি মণ্ডল। সাংবাদিককে ক্যামেরা বন্ধ করার হুঁশিয়ারি। এমন ঘটনাকে কেন্দ্র করে শোরগোল ব্লক প্রশাসনিক ভবনে। মালদহের মানিকচক পঞ্চায়েত সমিতির দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষের পূর্ণাঙ্গ বাজেটকে কেন্দ্র করে বুধবার জরুরি সভা ডাকা হয়েছিল ব্লক প্রশাসনের পক্ষ থেকে। মানিকচক ব্লক কনফারেন্স হলে পঞ্চায়েত সমিতির সমস্ত সদস্য, বিডিও ও অন্যান্য আধিকারিকের উপস্থিতিতে বাজেট পেশ করেন পঞ্চায়েত সমিতির সভাপতি পিঙ্কি মণ্ডল। মোট সাতাশ কোটি উনসত্তর লক্ষ ষাট হাজার টাকার বাজেট পেশ করা হয় এদিনে। বাজেটে কোনো বাধা প্রদান করেননি বিরোধী দলের সদস্যরা। পঞ্চায়েত সমিতির বত্রিশ জন সদস্যের সর্বসম্মতিক্রমে পাশ করানো হয় বাজেট। অন্যদিকে এই বাজেট শেষ হতেই পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে আয়োজন করা হয়েছিল এলাহি ভোজের। একেবারে ব্লক প্রশাসনিক চত্বরে সদ্ভাব ভবনের পাশে প্যান্ডেল করে চলে খাওয়া দাওয়ার আয়োজন। বহিরাগত ক্যাটারিং এর মাধ্যমে রান্না করে চলে এলাহি খাওয়া দাওয়া। তবে কোন খাতের খরচে এই ভোজের আয়োজন তা খোঁজ নিতে গিয়ে পঞ্চায়েত সমিতির সভাপতি পিঙ্কি মণ্ডল নিজে থেকেই জানান, পঞ্চায়েত সমিতির সদস্যদের জন্য বাজেটের মধ্যে থেকেই এই খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে। শুধু পঞ্চায়েত সমিতির সদস্যরা নয়, তাদের পরিবারের সদস্যরাও এই আয়োজনে অংশগ্রহণ করেছে। এমনকি বাজেট পেশ উপলক্ষে প্রত্যেক পঞ্চায়েত সমিতির সদস্যদের হাতে তুলে দেওয়া হয় একটি নামিদামি কোম্পানির ব্যাগ সহ বিভিন্ন উপহার। কিন্তু পঞ্চায়েত সমিতির বাজেটের খাত থেকে এইভাবে খরচ করা যায়, এই প্রশ্ন করতেই রেগে লাল হয়ে যান পঞ্চায়েত সমিতির সভাপতি পিঙ্কি মণ্ডল। সাংবাদিককে ক্যামেরা বন্ধ করার হুঁশিয়ারি দেন তিনি। এ বিষয়ে তিনি বলেন, বাজেট উপলক্ষে প্রত্যেক সদস্যদের সম্মতিক্রমে এই খাওয়া দাওয়া এবং উপহারের ব্যবস্থা করা হয়েছিল, যার খরচ করা হবে বাজেট থেকেই। প্রতি বছর করা হয়, তাই এবছরও করা হয়েছে। যদিও মানিকচক পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা উজ্জ্বল মণ্ডল বলেন, বাজেটকে কেন্দ্র করে প্রতি বছর খাওয়া দাওয়ার আয়োজন করা হয়, তবে এরকম এলাহিভাবে নয়। আর বাজেট থেকে এই টাকা কেন খরচ হবে? প্রত্যেক পঞ্চায়েত সমিতির সদস্যর কাছ থেকে টাকা নিয়ে এই আয়োজন করা উচিত। শুনেছি প্রায় চার লক্ষ টাকা খাওয়া দাওয়ার খরচ হিসেবে ধার হয়েছে। সাধারণ মানুষের টাকায় এই ধরনের খাওয়া দাওয়া কাম্য নয়। এই ঘটনাকে কটাক্ষ করেছে মালদা জেলা বিজেপি নেতা গৌরচন্দ্র মণ্ডল। তিনি বলেন, সরকারি টাকায় এভাবে এলাহি ভোজের আয়োজন, তাও ব্লক প্রশাসনিক চত্বরে, ভাবতেই অবাক লাগে। কিভাবে লুটপাট চলছে তার একটি উদাহরণ মাত্র। এই সরকারের আমলে সর্বত্রই সরকারি টাকা লুটপাট চলছে।
নমস্কার, আজকে আমাদের পঞ্চায়েত সমিতির ফাইনাল ফাইনাল বাজেট ছিল। সেখানে আমরা আমরা বাজেটে ধরেছি সাতাশ কোটি উনসত্তর লক্ষ ষাট হাজার টাকা। সেই অনুযায়ী আমরা ছোট করে একটা খাওয়া দাওয়ার আয়োজন করি, আর কিছু উপহার, ডায়েরি, পেন এবং ছোটো করে একটা ব্যাগ দেওয়ার ব্যবস্থা করেছি পঞ্চায়েত সমিতির মেম্বার।
কী ধরনের কাজ হবে পঞ্চায়েত এই টাকার?
হুম
কী ধরনের কাজগুলি রয়েছে এই টাকার?
এই টাকার মধ্যে বিভিন্ন ধরনের রকমের কাজ রয়েছেন, যেরকম ধরেন পঞ্চায়েত সমিতির ফিফথ ফিনান্স এবং ফিফটিন ফিনান্স আছেন, সেখানে কন্যাশ্রী, রূপশ্রী, আবাসের বাড়ি, বিভিন্ন ধরনের স্কিম আছে, এসবিএম থেকে শুরু করে আর অন্যান্য কিছু অনেক কিছুই আছে। আমরা সব রকম রাস্তা, লাইট, তারপরে জল সব নিয়েই আমরা কাজগুলো করবো আগামী দিনে।
রাস্তা পার
ম্যাডাম, এটা বল ওটা কোন বাজেট থেকে হলো নাকি?
হ্যাঁ, বাজেট থেকে।
বাজেট খরচ করে এরকম খাওয়া দাওয়ার ব্যবস্থা করা যায়?
হ্যাঁ,
করা যায় মানে চব্য চস্য পেয়েও সরকারি টাকায় নাকি? চব্য চস্য পেয়েও হাত ডুবিয়ে খেলেন আপনারা, ওটা সরকারি টাকায়, এটা করা যায়
এটা অন্যরকম প্রশ্ন হয়ে গেল।
না? তো কী বলবেন আপনি, বলবেন তো যে আপনারা যে হাত ডুবিয়ে পোলাও সরকারি বাজেট পেশ করতে গিয়ে এরকম খাওয়া যায় সরকারি টাকা খরচ করে? আপনি তো বললেন যে খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছেন, এটা কোন বাজেট থেকে করা যায় এবং কীভাবে করা যায়?
আমরা সমস্ত ফান্ড নিয়েই কাজ করে থাকি। সেই ফান্ড থেকে আমাদের পঞ্চায়েত সমিতির মেম্বাররা আমরা কাজ করে যেগুলো আমাদের ফান্ড থেকে মনে হয়, আমাদের যেমন অন ফান্ড আছে, সেই সমস্ত ফান্ড থেকে আমরা কিছুটা আমরা স্টাফ এবং আমাদের মেম্বারদেরকে নিয়ে একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা করলাম, সেরকম তো ওরা
না মানে খাওয়া দাওয়ার টাকাটা সরকারি টাকা গেল না আপনাদের পেটুয়া যে ঠিকাদার আছে তারা খাওয়ালো, কোনটা?
এরকম প্রশ্ন কেন করছো?
ঠিকাদাররা খাওয়ালো, খাওয়ার ব্যবস্থা কে করেছিল? আপনি সভাপতি আছেন, আপনি ব্যবস্থা করেছেন, আপনি বলুন, উত্তর দিন যে আপনার পেটুয়া ঠিকাদার যেগুলো তারা ব্যবস্থা করেছিল না সরকারি?
আমি সেই কথা বলার জন্য আমি মনে করি না, এগুলো এগুলো এটা কোনো প্রশ্ন হলো না।
না না, সরকারি টাকায় আপনি খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে পারেন, এটা কোনো কথা হলো? বলুন আপনি। আপনি সভাপতি, সরকারি টাকায় আপনি খাওয়া দাওয়ার ব্যবস্থা করলেন, তিন লাখ চার লাখ টাকা বাজেটের খরচ করে খাওয়া দাওয়ার ব্যবস্থা হলো, এই এই টাকা কি খরচ করতে পারেন আপনি এভাবে? এ তো নষ্ট করছেন টাকা।
সেটা আমি তৈরি করে নিই বা একা আমার কোনো ব্যাপার না।
আপনি পঞ্চায়েত সমিতির সভাপতি, পঞ্চায়েত সমিতির সভাপতি আপনি,
এক পঞ্চায়েত সমিতির সভাপতি থাকলেও একার এটা কোনো ব্যাপার নাই। আমাদের পঞ্চায়েত সমিতির অল মেম্বার চেয়েছিল যে এটা আমরা করব, তাই আমরা করেছি।
অল মেম্বার যদি চাই তাহলে কি আপনি সরকার
যে আমরা ওন ফান্ডে আমরা সেরকম সঞ্চয় করেছি, সেরকম সবার সম্মতিক্রমে আমরা এই কাজটা করেছি।
না আমরা সব টাকা পয়সা দিয়ে ফেসবুকে দিয়ে যাচ্ছি। তো সরকারি নিয়ম নীতিকে বুড়ো আঙুল দেখিয়ে
সরকারি নিয়ম নীতি আমরা মেনে রক্ষা করেই আমরা করেছি।
তো সরকারি
আমাদের বিডিও সাহেব আছেন, আমাদের ডিএম স্যার, আমাদের অল্প প্রশাসনিক বলেই আমরা এরকম
না সরকারি নিয়ম আছে যে এই সরকারি টাকা খরচ করে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা যায়? আপনার মেম্বার এবং মেম্বারের পরিবার বা আরও যারা আছে তাদের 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 মুখে আছে আপনাদের কাছে? যদি জিও থাকে তো আমরা দেখতেও পারি না খাওয়া দাওয়া খরচ করা যেতে পারে এইভাবে সামিনা টাঙিয়ে প্যান্ডেল করে প্যান্ডেল করে বাজেট পাসের দিন খাওয়া দাওয়ার ব্যবস্থা এরকম করা যায়?
আমরা বাজেটের দিন খাওয়া দাওয়ার ব্যবস্থাপনা থাকে প্রত্যেকবার, এটাই আমরা শুনে এসেছি বা আগামী দিনে প্রত্যেকবারের নেই আমরাও এবারেও করেছি।
এরকম করে প্যান্ডেল ট্যান্ডেল করে বিয়ের আয়োজন হয়, বিয়ের মতন আয়োজন, বিয়ের বিয়ের ভোজের মতো আয়োজন হয় প্রতি বছরই হয়, আপনারা করেন প্রতি বছরই?
এরকম বাইট চাইলে তো আর দেওয়া যায় না, ঠিক না?
কতজন সদস্য আজকে উপস্থিত ছিল?
না, ছেড়ে দাও, আর বলবো না,
না কতজন খেলো ম্যাডাম, কতজন খেলো?
আর কিছুই বলবো।
তৃণমূলের রাজত্বে গোটা পশ্চিমবাংলায় দুর্নীতি চলছে, সর্ব সর্বক্ষেত্রে দুর্নীতি, বাজেটকেও ছাড়ে না তারা। আজ পঞ্চায়েত সমিতির বাজেট ছিল, পঞ্চায়েত সমিতির সভাপতি মাননীয়া পিঙ্কি মণ্ডল মহাশয় পেশ করেছেন আর কি, যেটা হচ্ছে আপনার সাতাশ কোটি উনসত্তর লক্ষ সাতাশ হাজার টাকার বাজেট করেছেন। তিনি নিজের মুখে স্বীকার করেছেন ভুড়ি ভোজ হয়েছে, ব্যাগ, ডায়েরি, পেন দিয়েছেন তাদেরকে, আর ইত্যাদি ইত্যাদি। দেখুন, এই সরকারের তো অর্থ তছরূপ করে সবাই শিখে নিয়েছে, নবান্ন থেকে নিচে লেভেল অবধি পঞ্চায়েত সমিতি অবধি শিখে নিয়েছে কি করে দুর্নীতি, কি করে চুরি করতে হবে। এই সরকারের কোনো টাকা নেই, ফিফটিন ফিনান্সের টাকা ছাড়া কিছু নেই। এই সাতাশ কোটি টাকা কেন বছরে এক কোটি টাকাও পাবে কিনা সেটাও ফিফটিনের টাকা, অথচ পূর্ব পরিকল্পিত প্ল্যান হিসেবে অর্থ কি করে তছরূপ করতে হবে তার নিজের মুখেই স্বীকার করেছে। আমতা আমতা করছেন উনি, একটা নির্দিষ্ট পার্সেন্টেজ নিয়ে এই ঠিকাদারদের কাছ থেকে টাকা নিয়ে সেখানে কাজ দেওয়া হয়। কাজের নামে নবঘণ্ট কিছু হয় না, একদিনে ঢালাই করো, তিন দিনে পরে এত নিম্নমানের কাজ হয়ে ভেঙে যায় সেই কাজগুলো করায়। কারণ তাদেরকে তো সেই দুর্নীতির আড়াখা তৈরি করেছে পঞ্চায়েত সমিতিটা, ঠিকাদারের দিয়ে হোক আর প্রশাসন করবে বা কি, প্রশাসনকে তো তাদের ঠুটো জগন্নাথ বানিয়ে রেখেছে, বেশি বাড়াবাড়ি করলে ট্রান্সফার করতে হবে, এখান থেকে চলে যেতে হবে, আর কিছু কিছু ইত্যাদি ইত্যাদি। কিন্তু এই যে আজকে নেতা কর্মীরা, তার পঞ্চায়েত সমিতির সভাপতিরা নিজেই স্বীকার করছে, আমতা আমতা করছেন, বাজেটে খাওয়া করাই যায়, গিফট একটা উপহার দেওয়াই যায়। এবার যখন টাকার প্রশ্নে আমি শুনছিলাম সাংবাদিকরা টাকার প্রশ্ন করছে যে বাজেটের টাকা দিয়ে বা কোন টাকা দিয়ে, তো কোন টাকা দিয়ে করবো, নিজের বাড়ির টাকা দিয়ে করবি, এইখান থেকেই কাটমানি খাবে, এইখান থেকে অর্থ তছরূপ করবে, সেই টাকা থেকে ঘাটতি পূরণ করবে। অর্থাৎ মানুষের ট্যাক্সের টাকা, কেন্দ্রীয় সরকারের টাকা এবং এই রাজ্য সরকারের কোনো টাকা, ফান্ডের কোনো টাকাই দেয় না, নামে মাত্র একটা প্রহসন। বাজেট মানে তাদের একটা ভুড়িভোজ, আনন্দ, টাকা কামাইয়ের কল তৈরি করা। কোনো উপহার বা খাওয়া দাওয়া কিছু করানো হয় না, পারলে নিজের ব্যক্তিগত উদ্যোগে করবে, কিন্তু নিজে তো স্বীকার করেছে, নিজে স্বীকার করেছেন উনি, একটু খাওয়া দাওয়া করিয়েছি সকালে, অর্থ ভুড়ি ভোজ হয়েছে, ডায়েরি পেন দিয়েছে, ব্যাগ দিয়েছে শুনেছি, আরও ইত্যাদি, সমস্ত খরচ জিএসটি লাগিয়ে ফিফটি পার্সেন্ট লাভ লাগিয়ে সেই সেই পঞ্চায়েত সমিতির বাজেটটার টাকা থেকেই অর্থ তুলে নেবে ওরা, অলরেডি নিয়েছে। কারণ এই টাকাটা বাড়ি থেকে লাইনি, কোনো ঠিকাদারকে বলেছে, তারা এই টাকাটা সরবরাহ করেছে, তাকেই কাজ দেবে, সেখান থেকে নিজের কামাইটাও করে নেবে পঞ্চায়েত সমিতির সভাপতি ম্যাডাম।
এক টাকার বাজেট নামে মাত্র বিভিন্ন খাতে ধরেছে। রাজ্য সরকারের কাছে তো ভাড়াটে শূন্য, আমাদের মাথায় ঋণের বোঝা চাপিয়ে আছেন। কেন্দ্রীয় সরকার বেশ কিছু প্রকল্প আছে, হয়তো জল জীবন মিশন আছে, আপনার স্বচ্ছ ভারত মিশন আছে, তারপরে হয়ে গেল আপনার ফিফটিন ফিনান্সের টাকাগুলো আছে, আরআইডিএফ এর টাকাগুলো আছে, এইগুলোই আসবে, সেইগুলো আত্মসাৎ করবে। এই সরকারের কাছে টাকার ভাতা দিতে হিমশিম খাচ্ছে। আজকে লক্ষ্মী ভান্ডার দিচ্ছে, দু মাস পরে লক্ষ্মী ভান্ডার ফের পরে টাকা ঢুকাচ্ছে। এখন তো ভাতা পায় না সাধারণ বয়স্করা। অর্থাৎ মানুষের সঙ্গে ছিনিমিনি খেলা হচ্ছে, গণতন্ত্রকে হত্যা করা হচ্ছে। আর তো পঞ্চায়েত সমিতির সভাপতি তো আর কিছুই না, তারই একটা চেলা, তারাও দুর্নীতি, তারাও বিভিন্ন কাটমানি বা কি করে অর্থ উপার্জন করবে সেটাতেই ব্যস্ত। মানুষের দিকে তাকায় না, মানুষ জানেই না কে কে পঞ্চায়েত সমিতির সভাপতি, কারণ মানুষের কাজে লাগে না।
আজকে আমাদের পঁচিশ থেকে ছাব্বিশ ফাইনাল বাজেট ছিল। বাজেটটা আমি চাই যে জনগণের কাজ হোক, তাই আমরা সর্বসম্মতিক্রমে আমি এবং আমরা আমার অপোজিশন মানে নটা আটটা মেম্বার এবং আরও সিপিএম কংগ্রেস ছিলেন, ওনারাও সবাই মিলে বাজেটটা পাস করেছিলাম। বাজেট পাস হওয়ার পর দেখা গেলো যে আমার যেটা জানা ছিল না যে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে এখানে, তো আমি ভাবছিলাম মনে হয় সবটা পঞ্চায়েত সমিতির মেম্বারগুলো যা আছে ওরা যেটা ন্যূনতম যেটা ভাতা পায় ওনারা, এখান থেকে মনে হয় কিছু খরচ করা যাবে আর।
হুম
কিন্তু সেটা না হয়ে দেখছি যে খাওয়া দাওয়ার ব্যাপারে এলাহি কারবার মোটামুটি সাড়ে তিন থেকে সাড়ে তিন থেকে চার লাখ টাকার মোটামুটি বাজেট, মানে খাওয়া দাওয়ার বাজেটটা শুধু। কিন্তু এর থেকে আমি পর থেকে জানতে পারলাম এই বাজেটটা মানে পঁচিশ সালে যেটা বাজেট আছে ওই ওখান থেকে নাকি খরচ করা যাবে।
হুম
এটা কিন্তু ঠিক না আর কি। জনগণের টাকা জনগণের কাজে লাগুক, এটাই আমি চাইবো আর কি।
হুম
আর যদি এর মানে এইরকম যদি ব্যাপার থাকলে আমি বিডিও সাহেবকে একটু কানে দিব ব্যাপারটা যেন এইরকম না হয় আর কি।
আচ্ছা, কি এই খাওয়া দাওয়ার
ব্যবস্থাপনা মানে ভালো, ফ্রাইড রাইস থেকে শুরু করে মাংস মাছ টাছ যা কিছু হয় মানে ভালো আইটেম সব কিছু।
প্যান্ডেল করা হয়েছিল,
প্যান্ডেল করা হয়েছিল, ক্যাটারিংওয়ালা ছিল, রান্নাওয়ালা ছিল, সবাই ছিল, রান্না রান্না যে করে সব কিছুই ছিল।
এরকম কি আশা করেছিলেন?
না না এইরকম আশা করিনি। আমরা জানি যে হয়তো কোনো ছোটো মোটো একটা প্যাকেট বা আর কিছু মানে পঞ্চাশ থেকে ষাট টাকার মানে বিনিময়ে যেটা পাওয়া যায়, এই ধরনের হলে আমার মতে খুব ভালো হতো আর কি।
হুম খাওয়া দাওয়ার ব্যবস্থা।
এটা আমাদের মানিকচক পঞ্চায়েত মানিকচক পঞ্চায়েত সমিতির আন্ডারে, মানে ব্লকের আন্ডারেই ছিল। প্যান্ডেলের ব্যাপার ছিল, প্যান্ডেল ট্যান্ডেল সব খাটিয়ে মানে ভালো ব্যবস্থা, এলাহি কারবার এক কথায় বলতে গেলে।
ঠিক আছে, আবার নামটা বলুন।
আমার নাম Ujjwal Mondal,
কী পদে রয়েছেন?
opposition leader of Manikchak Panchayat Samiti.
Malda থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, কুলিক নিউজ।